আমি বলি আমার একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা অকথা কুকথা শুনতে হয়েছিল আমি গেছি কথা মনে রাখতে নেই আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা রোগী আর কত কষ্ট বলু আর সবুজ সাথেই বলুন আর টাই বলুন আর কন্যাশ্রী বলুন শিক্ষাশ্রী বলুন মেধাশ্রী বলুন বা যোগ্যশ্রী বলুন বলুন অনেক আমার উপস্থিত হতে আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাইকে কৃতজ্ঞ এবং বড় মাছ যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব

আমি আপনাদের যেভাবে আপনারা জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলের পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চরণ হয়ে গেছে মানে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গণ্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে খরচাও ছিলেন তখন আমি ব্যারাকপুর ঘাটপাড়া দিয়ে নোংরাটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈয়াটি কাঁচা পাড়ার ওই কাঠবা মন্দিরের সামনে আমি দেখলাম সব যখন সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবাইলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আনি আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আস্তে আস্তে আমার চোখে অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং বসেছিলাম যাতে গোয়েন্দাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা অন্ত অফিসটা রঙ করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর যাতে হাত পড়া করে শান্তি ফিরে আসে নৈহাটি কাঁচড়া করা এইসব জায়গাগুলো করল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথাকুকথা শুনতে হয়েছিল সেগুলো আমি ভুলে গেছি

একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় যে ঘাটটা দিয়ে সবাই হয় সেই ঘাটটা আমি এমপি লাইট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং

মহিলাটি এবং পাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো বস্তু চাই মহিলাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটাল টাইম প্রায় তাছাড়াও ফ্রি থেরাপ্রাইজ ডায়াগনস্টিক সেন্টার থেরাপ্রাইজ মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে মনে সরি একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল এখন সেটা এয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার অ্যাপারে পাওয়া যায় সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভক্ত করা ভর্তি করা কত কষ্ট করছিল কাজেই পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কাজ আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভাণ্ডারী বলুন আর স্বাস্থ্য সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্যাবি বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন আর মেধাশ্রী বলুন আর যজ্ঞশ্রী বলুন বা বলুন অনেক আমার উপস্থিত আছে আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাইকে কৃতজ্ঞতা জানাই জানাই সালাম জানাই জহর জানাই আর বড় মা বড় মাই যেন থাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়েছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো মাইনি জানিয়েছি কি করে বলুন তো আমাকে যেখানেই পুজো দিতে চাই আমায় জিজ্ঞেস করে আপনার গোত্র কি ইনামে কি গোত্রে পুজো দেবেন